নিউটাউনে তেলের ট্যাঙ্কারে আগুন। নিউটাউনে পেট্রল পাম্পের সামনে তেলের ট্যাঙ্কের ভয়াবহ আগুন। ঘটনাস্থলে দমকলের একটি ইঞ্জিন। বিহারে পদ্মঝড় আর বিভিন্ন জায়গায় চলছে সেলিব্রেশন। এ রাজ্যের কোচবিহারে বিজেপির বিজয় মিছিলে উত্তেজনার খবর পাওয়া গেছে। শীতলকুচির গোসাইহাট বাজারে উত্তেজনার খবর মিলেছে। বিজেপির বিজয় মিছিলের সামনে তৃণমূলের পাল্টা মিছিল। বিজেপির মিছিল আটকানোর অভিযোগ পুলিশের বিরুদ্ধে। টেলিফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি শুভেন্দু ভট্টাচার্য। শুভেন্দু, এইরকম একটা পরিস্থিতি কেন তৈরি হলো?
দেখো, আজকে বিহারের ফলাফলের পর বিজেপির পক্ষ থেকে শীতলকুচির গোসাইরহাট বাজার, সেখানে একটি মিছিল বের করা হয় এবং সেই মিছিলের পাশাপাশি দেখা যায় যে তৃণমূল কংগ্রেসের তরফ থেকেও কিন্তু একটা পাল্টা মিছিল বের করা হয়, এসআইআর বিরোধী মিছিল, এবং এই দুই মিছিলকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ায়। পুলিশের তরফ থেকে বিজেপির মিছিল সেটাকে আটকে দেওয়া হয়, তাদেরকে বাধা দেওয়া হয় এবং বিজেপির যেটা অভিযোগ যে তৃণমূল পুলিশকে দিয়ে তাদের মিছিল আটকেছে, এই নিয়ে কিন্তু উত্তেজনা বাড়ে। মিছিল পাল্টা মিছিলকে কেন্দ্র করে এলাকায় উত্তেজনা ছড়ায়। পরে শীতলকুচি থানার পুলিশ সেখানে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। বিজেপির যেটা অভিযোগ, আজকে বিহারের তাদের জয়লাভের পরে কিন্তু তারা শীতলকুচিতে মিছিল বের করে এবং সেখানে তৃণমূল কংগ্রেসের মদতে পুলিশ তাদের মিছিল আটকায়। অন্যদিকে তৃণমূলের যেটা দাবি যে বিহারে জয়লাভ।
একেবারে অভিযোগ পাল্টা অভিযোগ উঠছে। তুমি পরিস্থিতির দিকে নজর রাখো, আপাতত তোমায় ধন্যবাদ।
বিহারে গেরুয়া ঝড় আর বিহারবাসীকে অভিনন্দন জানিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আগামী বছরগুলিতে আমরা বিহারে উন্নয়নের জন্য আরো বেশি করে কাজ করব। এনডিএ রাজ্যে সর্বাত্মক উন্নয়ন এনেছে। জনগণ আমাদের বিশাল সংখ্যাগরিষ্ঠতা দিয়েছে। আমাদের ট্র্যাক রেকর্ড ও রাজ্যকে নতুন উচ্চতায় নিয়ে যাওয়ার আমাদের দৃষ্টিভঙ্গিকে স্বীকৃতি দিয়েছে। এই বিশাল জয়ের জন্য আমি মুখ্যমন্ত্রী নীতিশ কুমারকে অভিনন্দন জানাই। এনডিএ পরিবারের সহযোগী চিরাগ পাসওয়ান, জিতেন রাম মাঝি ও উপেন্দ্র কুশওয়াহাকে আন্তরিকভাবে অভিনন্দন। বিহারে বিজেপির জয়ের পরই এই শুভেচ্ছা বার্তা প্রধানমন্ত্রীর।
বিহারে এনডিএর জয় নিয়ে কুণাল ঘোষ কি বলছেন শোনাব।
বিহারে যে রেজাল্টই হোক, সেই রেজাল্ট আমাদের শীর্ষ নেতৃত্ব পর্যালোচনা বিশ্লেষণ করছেন, কিন্তু যেটাই হয়ে থাকুক তার কোনো প্রভাব বাংলায় পড়বে না। বাংলায় তৃণমূল কংগ্রেস ছিল, আছে এবং কম বেশি 250 সিট নিয়ে চতুর্থবারের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হতে চলেছেন। বাংলায় বিজেপির কোনো জায়গা নেই। ফলে যারা বিহার দেখিয়ে কোনো কথা বলছেন বা একটাই কথা, বেল পাকলে কাকের কি, বিজেপি এখানে 50 তো ক্রস করবেই না, 30 পেয়ে বিরোধী দলনেতার পোস্টটা পর্যন্ত 2026-এ বিজেপি রাখতে পারবে না।
একদম বিহারে জয়ের পর কুণাল ঘোষ তিনি বলছেন তার কোনো প্রভাব বাংলায় পড়বে না। আর সুকান্ত মজুমদার তিনি হুঙ্কার দিয়ে বলছেন কলিঙ্গ অঙ্গের পর এবার বঙ্গ।
জঙ্গলরাজ এবং সুরাজ এই দুটোর মধ্যে পার্থক্য করার ক্ষমতা আছে এবং সেই পার্থক্যটা কত প্রকট মানুষ সেটা ভোট দিয়ে বুঝিয়ে দিয়েছে। বিহারের জঙ্গলরাজ খতম হয়েছে, এবার বাংলায় জঙ্গলরাজ খতম করার বাড়ি। বাংলার জঙ্গলরাজকে মিশন বাংলার মধ্য দিয়ে বিজেপি এই জঙ্গলরাজকে শেষ করবে। বিহার আজকে দেখাচ্ছে যে গণতন্ত্র কেমন হওয়া উচিত। বাংলায় এই ধরনের গণতন্ত্র চাই। ভোটে যে ইচ্ছে সে জিততে পারে, জনগণ যাকে ভোট দেবে সে জিতবে, কিন্তু ভোটে গণতন্ত্রে হিংসা কেন থাকবে? এটা হচ্ছে রোজগার কমে যাওয়ার ভয়। কোটি কোটি টাকা যে লুট হচ্ছে বাংলা থেকে, সেই কোটি কোটি টাকা লুট বন্ধ যাতে হয়ে যাবে। এই এক একজন নেতার তো সম্পত্তির বহর দেখতেই পাচ্ছেন। বিহারের হাওয়া, কারণ একসময় তো অঙ্গ বঙ্গ কলিঙ্গ আমরা বলতাম, বাংলা বিহার উড়িষ্যা একসাথে। উড়িষ্যাতে হয়ে গেছে বিজেপি, অর্থাৎ কলিঙ্গতে হয়ে গেছে। আমাদের অঙ্গ অর্থাৎ বিহারে এবার হলো, আর এবার বঙ্গের পালা।
বিহারে এনডিএর এই ফলাফলের পরই পোস্ট করেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তিনি তার পোস্টে লিখেছেন, ভোট ব্যাংকের জন্য অনুপ্রবেশকারীদের বাঁচানোর বিরুদ্ধে কড়া জবাব নাগরিকদের। পোস্ট কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর। ভারতের সুরক্ষার জন্য ও অনুপ্রবেশকারী মদতদাতাদের বিরুদ্ধে রায়, মোদী সরকারের নীতির পক্ষে বিশ্বাসের রায়। দেশ চাই ভোটার তালিকা শুদ্ধিকরণ, বিহার নির্বাচনের রায় তারই প্রমাণ। পোস্ট অমিত শাহের। ভোটার তালিকা শুদ্ধিকরণের বিরুদ্ধে রাজনীতির কোনো জায়গা নেই। এই রাজনীতির জন্য রাহুল গান্ধীর নেতৃত্বে কংগ্রেস বিহারে তলানিতে এসে ঠেকেছে, আক্রমণ অমিত শাহের। এনডিএ সুনামিতে বিরোধীরা ধরাশায়ী, উন্নত বিহারের বার্তা অমিত শাহের। যতই জঙ্গলরাজ তোষণের রাজনীতি করুক না কেন, আর লুঠের সুযোগ নয়। পলিটিক্স অফ পারফরমেন্সের পক্ষে রায় দিয়েছেন বিহারের জনতা। এসআইআর কতটা জরুরি পুরো দেশের মুড বুঝিয়ে দিয়েছেন বিহারের মানুষ। বিহারে এনডিএ চূড়ান্ত সাফল্যের পর পোস্ট কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর।
অন্যদিকে আপনাদের জানিয়ে রাখি যে আজ সন্ধে 6টায় বিজেপির সদর দপ্তরে যাচ্ছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, সেখান থেকেই তিনি বার্তা দেবেন।
বিহারে এনডিএর বিপুল জয় এবং তার আঁচ কলকাতাতেও। চিত্তরঞ্জন অ্যাভিনিউর ছবি দেখতে পাচ্ছেন। বিহারে অর্থাৎ এই জয় নিয়ে কর্মী সমর্থকদের মধ্যে উচ্ছ্বাস লক্ষ্য করা যাচ্ছে কলকাতাতে।
এতক্ষণ আমরা উদযাপন দেখাচ্ছিলাম রাজ্য বিজেপি দপ্তর বা 6 নম্বর মুরলীধর সেন লেনে। এবার কিন্তু সেখান থেকে বেরিয়ে একেবারে চিত্তরঞ্জন অ্যাভিনিউ, সেই চিত্তরঞ্জন অ্যাভিনিউ এর দখল নিয়েছেন বিজেপি কর্মীরা। রাস্তা অবরোধ করে বাজি পুড়িয়ে গেরুয়া আবির উড়িয়ে বিজেপি কর্মীরা তারা উদযাপন করছেন। সেই ছবি দীপেন্দুকে আরো একবার দেখাতে বলবো। রাস্তা কার্যত অবরুদ্ধ এবং রাস্তার দখল নিয়ে বিজেপি কর্মীরা তারা রাস্তায় নেমেছে। যে ছবি আমরা দেখতে পাচ্ছি একেবারে বাজি পুড়িয়ে সেখানে উদযাপন চলছে। আমরা দেখছি বিজেপির পতাকা নিয়ে রাস্তা, চিত্তরঞ্জন অ্যাভিনিউ, আমরা সেখানে দাঁড়িয়ে রয়েছি। সিআর অ্যাভিনিউ, চিত্তরঞ্জন অ্যাভিনিউ কার্যত একাংশ দখল করে বিজেপি কর্মীরা সেখানে রাস্তায় দাঁড়িয়ে। রাস্তা তো কার্যত দেখতে পাচ্ছি আমরা অবরুদ্ধ।
রাস্তা অবরুদ্ধ, কারণ আমরা এখন থেকে দেখিয়ে দিচ্ছি, এই যে বিহার পথ দেখালো, এটা সুনিশ্চিত করে দিয়ে গেল যে 26-এ ভারতীয় জনতা পার্টির আমাদের সরকার পশ্চিমবঙ্গে হচ্ছে এবং পশ্চিমবঙ্গেও আমরা 200+ সিট নিয়ে আসবো। জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
দীর্ঘদিনের যারা বিজেপি কর্মী, একেবারে যাদেরকে আদি বিজেপি কর্মী বলা হয়, তারা যেমন রয়েছেন, যুব কর্মীরা রয়েছেন, একেবারে বিভিন্ন শিবির যদি দেখা হয় দলের মধ্যে যে বিভিন্ন মোর্চা রয়েছে তারা এসে একেবারে একটা ঐক্যের ছবি দেখা যাচ্ছে। এবং সেই ঐক্যের ছবি থাকাতে নরেন্দ্র মোদীর মুখের একেবারে লাড্ডু। আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি নরেন্দ্র মোদীর মুখে লাড্ডু আপনারা মিষ্টি মুখ করাচ্ছেন। আর এরপরই তো বাংলা, বাংলায় কি বিজেপি কর্মীরা মিষ্টি মুখ করতে পারবে?
মানুষ বলছে, আপনি বলছেন, সবাই বলছে, বিহার বিজেপি বিজয়ের পর লক্ষ্য বাংলা, এবার ঠেলা সামলা।
যে কথা আমরা বলছিলাম, রাস্তা কিন্তু অবরুদ্ধ এবং একেবারে আবির নিয়ে বিজেপি কর্মীরা তারা রাস্তায় নেমেছেন। আমি দেখতে পাচ্ছি যুব মোর্চার কর্মীরা, উত্তর কলকাতা যুব মোর্চার সভাপতির নেতৃত্বে তারা রাস্তায় নেমে পড়েছেন।